আসসালামু আলাইকুম, A K Wholesale Point থেকে আমি করি ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। লনের মধ্যে যে কালেকশনগুলো আমার স্টকে আছে আমি সব একসাথে নিয়ে আসছি। এর মধ্যে সালোয়ার প্রিন্টের মধ্যে আছে, আবার এক কালারের সালোয়ারের মধ্যে আছে। আমি সবগুলো একসাথে দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন। এটা হচ্ছিল সবুজের মধ্যে ছোট ছোট এরকম ভাবে ফ্লাওয়ার প্রিন্ট পেয়ে যাবেন, অনেক সুন্দর। এটার নেক পোর্শন করা নাই, এটা হচ্ছে এক ঢালার মতন। যার ভালো লাগবে নিয়ে নেবেন। সামনে পিছনে সিমিলার প্রিন্ট হবে, স্লিভের কাপড়টা আলাদা করে দেওয়াই আছে। এটা কারিজমার মধ্যে হবে, যে আলাদা করে স্লিভের কাপড় দেওয়াই আছে। এটার সাথে সালোয়ারের কাপড়টা সিমিলার হবে, সিমিলার প্রিন্টের মধ্যে সালোয়ারের কাপড় পেয়ে যাবেন। আড়াই গজ কামিজ বডি হবে, 80 লং হয়ে যাবে 46 থেকে 47। এবং এটা হচ্ছিল লালের মধ্যে ওড়নাটা, লাল এবং সবুজ কালারের ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ওড়নাটা পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর, সামনাসামনি ড্রেসটা অনেক ভালো লাগে দেখতে। এবং এটা কিন্তু আপনারা যে বিজয় দিবস, স্বাধীনতা দিবস উপলক্ষে নিয়ে নিতে পারেন। বিশেষ করে যারা স্কুল কলেজে আছেন তাদের লাগে মাঝে মাঝে এরকম অকেশনালি ড্রেস, তারা এটা দেখতে পারেন, খুবই ভালো হবে এবং খুবই কোয়ালিটিফুল। পার্পেল নেভি ব্লু টাইপের, এটা হচ্ছিল খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে হবে। যারা এরকম নেভি ব্লু টাইপের কালার পছন্দ করেন তারা এটা দেখতে পারেন। এবং নিচের এই প্যানেলটা অসম্ভব সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে, এই জন্যই এনেছিলাম আপনাদের জন্য। এবং এটা হচ্ছে হলো আপনার ব্যাক সাইডটা সিমিলার হবে, আর আমি এটা কারিজমার মধ্যে পাবেন। আমি স্লিপটা দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হবে স্লিপটা, এই যে সিমিলার কামিজের যে কাপড়টা সেই প্রিন্টের মধ্যে আপনারা ইয়ে পাবেন, সালোয়ারের কাপড় পাবেন, খুবই আরামদায়ক হবে, সিমিলার প্রিন্ট হবে। আর এই যে এটা হচ্ছে হলো আপনার ওড়নাটা, ওড়নাটাও অসম্ভব সুন্দর, বক্স করা আছে চতুর্দিকে, এই ফ্লাওয়ার প্রিন্টটা দিয়ে চতুর্দিকে বক্স করা আছে। একটা ব্রাউন কালারের মধ্যে আর মাস্টার্ড ইয়েলো কালার কম্বিনেশনে ফ্লাওয়ার প্রিন্ট হবে, এরকম ফ্লাওয়ার প্রিন্ট হবে, এটা ব্রাউন কালারের মধ্যে, আর এটা হচ্ছিল মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে।
সেলাই।
যার ভালো লাগবে দেখতে পারেন, এই কালারটা খুবই সুন্দর। এটার কামিজের বডি হবে 80, লং হয়ে যাবে 46 থেকে 47। এবং এটা হচ্ছে হলো এটা হচ্ছে হলো ব্যাক সাইড, ব্যাক সাইডটা সিমিলার হবে এবং স্লিভটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা কারিজমার মধ্যে হবে, এটা স্লিভ হচ্ছে এরকম, আর এটার সাথে সালোয়ারটা হবে এরকম জিগজ্যাগ প্রিন্টের মধ্যে পাবেন। এবং ওনাটা আমি দেখিয়ে দিচ্ছি, ওনাটা হবে পাঁচ হাতি একটা নামাজি ওড়না, এই যে পাঁচ হাতি একটা নামাজি ওড়না পাবেন, ব্রাউন কালার, ডিপ একটা ব্রাউন কালারের মধ্যে। এবং এখানে আপনারা খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট পেয়ে যাবেন। এই ড্রেসটার মধ্যে ফ্লাওয়ার প্রিন্টটা খুব সুন্দর করে করা আছে, যে আগে অর্ডার দিবেন সেই পাবেন। এটা হচ্ছিল কালোর মধ্যে, কালোর মধ্যে ব্লু কালারের একটা কম্বিনেশন পেয়ে যাবেন। কারিজমার মধ্যে হবে, নেক পোর্শনের প্রিন্ট হবে এইটা, খুব সুন্দর করে নেক পোর্শনের প্রিন্টটা করা আছে। এবং এটা হচ্ছে হলো নিচের অংশটা, এটা কিন্তু নিচের দামানটা হবে, দামানের ডিজাইনটা কিন্তু হবে দুইটা পার করা আছে, এখানে একটা পার, এখানে একটা পার, মাঝখানে একটা প্যানেলের মতন গেছে। এটা পুরোটাই হচ্ছে হলো আপনার নিচের অংশটা। আমি এবার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে হলো ব্যাক সাইডটা, এটা ব্যাক সাইডে পিঠে পড়বে, এটা ব্যাক সাইডে নিচের অংশ পড়বে, সামনের মতন, অ্যাজ এ সামনের প্রিন্টটা যেরকম ঠিক সেরকম। এবং এখান থেকে আপনার স্লিভ চলে আসবে, এখান থেকে আপনার স্লিভের অংশটা চলে আসবে। যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন। এটার সাথে স্যালোয়ারের কাপড়টা আমার অনেক পছন্দ হয়েছে, প্রিন্টটা স্যালোয়ারের কাপড়ের এই প্রিন্টটা আমার অনেক ভালো লেগেছে এবং সামনাসামনিও দেখতে অনেক সুন্দর। ওড়নাটা হচ্ছিল কালারফুল, এই যে দেখেছেন স্ট্রাইপের মধ্যে কালারফুল একটা ওড়না, খুবই সুন্দর, কারিজমার মধ্যে পাবেন। যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন। এর মধ্যে পড়বে, খুবই আরামদায়ক হবে। এটা হচ্ছিল নেক পোর্শনটা রেড কালার, যারা পছন্দ করেন তারাই দেখবেন এটা, কারণ এটা হচ্ছিল পুরো লালের মধ্যে নতুন বউ কালার। আমি আবারও বলছি কালারটা কিরকম আসছে বুঝতে পারছি না, বাট এটা লাল, একদম লাল এবং মাল্টি কালার এখানে আছে। এটা হচ্ছিল নিচের অংশটা, নিচের দামানটা হবে এটা খুব কালারফুল। যারা একদম কালারফুল ড্রেসগুলি পছন্দ করেন তারা এটা দেখবেন। এবং এটার বডি হবে 80, লং হয়ে যাবে 46 থেকে 47। এটা হচ্ছিল পিঠে পড়বে, এই প্রিন্টটা খুবই আনকমন, খুবই সুন্দর, এটা পিঠে পড়বে। আর এই যে এটা হচ্ছিল নিচের অংশটা, আর স্লিপটা এক বাক্যে ওয়াও, মানে আমার এই স্লিপটা এত পছন্দ হয়েছে যে এত ফ্লাওয়ার প্রিন্ট আর কালার কম্বিনেশনটা অনেক সুন্দর, স্লিপটা কিন্তু অনেক সুন্দর। সুতরাং চিন্তা ভাবনা করে অর্ডার প্রেস করবেন। এটা হচ্ছিল স্যালোয়ারের কাপড়, প্রিমিয়াম কোয়ালিটির লন কাপড় দেওয়া আছে 2.5 গজ। যারা একদম সফটি সফটি ড্রেস খুঁজছেন লনের মধ্যে তারা এই ড্রেসটা দেখবেন। এবং এটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটাও মাল্টি কালারের মধ্যে বিগ বহরের হবে। এই যে ওড়নার মাঝখানে পড়বে এটা, আর এই ডিজাইনটা হবে নিচে। যার ভালো লাগবে ইনবক্স করে দিবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট, অনেক সুন্দর মানে কালার কম্বিনেশন। এটা হচ্ছিল আপনার নেক পোর্শনের প্রিন্টটা পড়বে। যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করবেন, এক পিসে হবে এটা, এবং পরবর্তীতে এনে দিতে বললে আমি এনে দিতে পারবো না। এটা হচ্ছিল দামানের অংশটা, খুবই কালারফুল এবং হচ্ছিল বল প্রিন্ট। যারা বল প্রিন্ট লাভার আছেন তারা এই ড্রেসটা দেখবেন। এবং এটা হচ্ছিল আপনার ব্যাক সাইড, ব্যাক সাইডটা অনেক সুন্দর, সামনের মানে ব্যাক এবং ফ্রন্ট সিমিলার প্রিন্টের মধ্যেই হবে। আর এটা হচ্ছিল স্লিভটা, এটা ঝমঝমের মধ্যে হবে। স্লিভের এই প্রিন্টটা আমার কাছে খুব ভালো লেগেছে। আর এটা হচ্ছিল স্যালোয়ারের কাপড় 2.5 গজ দেওয়া আছে। এটা কিন্তু হচ্ছে হলো ময়ূরকণ্ঠী কালার বা সি ব্লু টাইপের যে কালারটা সেটা। আর এটার ওড়নাটা হবে ওয়াও, পিঙ্কের মধ্যে বল প্রিন্টের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট করা, খুবই সুন্দর সফট ওড়না, আরামদায়ক হবে, গরমের মধ্যে পরে খুব আরাম পাবেন।